ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশান বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট এবং ভালো ভালো প্রজেক্ট সবার প্রথমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Bee Network থেকে আপনারা কিভাবে সরাসরি USDT ইনকাম করতে পারবেন এবং সেটা বাইন্যান্স অথবা যে কোনো মাধ্যমে আপনি সেল করে কিন্তু পকেটে টাকা নিতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল আপনি Bee Network টা ওপেন করবেন, দেন এখানে প্রোফাইল অপশান আছে, এই প্রোফাইল অপশানটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন ইভেন্ট সেন্টার লেখা আছে, ভালো করে লক্ষ্য করুন ইভেন্ট সেন্টার লেখা আছে, ইনভিটেশন কোড, তার উপরে কিন্তু ইভেন্ট সেন্টার। এই ইভেন্ট সেন্টারে আপনার Bee Network কোম্পানি কিন্তু অনেক প্রজেক্ট তারা কিন্তু লঞ্চ করে, অনেক ডকুমেন্টস বা অনেক কোনো আপনার প্রজেক্টের টুইটার বা টেলিগ্রাম এগুলো তারা কিন্তু শেয়ার করে থাকে, যেগুলোতে আমরা জয়েন করলে বা লাইক ফলো করলে তারা কিন্তু কিছু ডলার দিয়ে থাকে। তো ফ্রেন্ডস এখানে আপনি লক্ষ্য করবেন এটা একটা কিন্তু একটা প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট। তাই আপনি প্রথম কারটা লক্ষ্য করুন, ডান দিকে কোনাতে কিন্তু ইন্ড লেখা আছে, অর্থাৎ এটা কিন্তু শেষ হয়ে গেছে, এই রিওয়ার্ডটা কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে আপনাকে খুঁজতে হবে কোনটা অনগোয়িং আছে। এখানে কিন্তু ডান দিকে লেখা থাকবে অনগোয়িং, অর্থাৎ আপনি বুঝতে পারবেন, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে এই প্রজেক্টটা এখন অর্থাৎ এই রিওয়ার্ডটা এখন চালু আছে। তো যেহেতু এখন অনগোয়িং নাই, আমি কিন্তু ইন্টগুলোর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে জয়েন করবেন এবং কিভাবে আপনি বেনিফিটটা পাবেন। তো ফ্রেন্ডস লক্ষ্য করুন, আমি এর ধরেন কি যে এটা মনে করেন এখানে অনগোয়িং লেখা আছে, আপনি এটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। তো ক্লিক করায় মাত্রই আপনি কিন্তু এখানে টাস্ক থাকবে, টাস্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে হবে কমপ্লিট যদি আপনি করতে পারেন তাহলে আপনি কিন্তু রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন। তো ফ্রেন্ডস আর একটা কথা বলি, এখানে কিছু কিছু প্রজেক্টে বা কিছু কিছু রিওয়ার্ডে তারা কিন্তু প্রত্যেককে দিয়ে থাকে, আবার কিছু কিছু রিওয়ার্ডে তারা কিন্তু র্যান্ডমলি দিয়ে থাকে, অর্থাৎ হয়তো বা এক হাজার জন লোক জয়েন করেছে তার মধ্যে হয়তো একশো জনকে দিবে, সেটা লটারির মাধ্যমে কিন্তু তারা ডিসিশান নিয়ে থাকে। তো ফ্রেন্ডস আপনি জয়েন হতে চাইলে এই যে যেমন এটা লক্ষ্য করুন, follow at the rate on X account, অর্থাৎ টুইটার, টুইটারে আপনাকে এখানে কিন্তু ফলো করতে হবে। তারপর লাইক অ্যান্ড টুইট বাই এই এক্স অ্যাকাউন্ট, তারপর রিটুইট। এখানে শুধুমাত্র এই রিওয়ার্ডটাতে শুধুমাত্র তিনটাই কাজ আছে, এই তিনটা কাজ কিন্তু টুইটারের মাধ্যমে আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমটা হচ্ছে ফলো, তারপর হচ্ছে লাইক টুইট এবং তারপরটা রিটুইট। এবার এটা এই কাজটা করলেই কিন্তু আপনার এই রিওয়ার্ডটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে আর একটা দেখাই, নিচে দেখুন এটা কিন্তু আপনাকে সরাসরি USDT দিয়ে দিবে। উপরের কার্ডটা কিন্তু একটা কয়েন ছিল, যে কয়েনটাকে আপনার কনভার্ট করে USDT করতে হবে, আর এটা কিন্তু আপনার সরাসরি USDT দিয়ে দিবে। তো মনে করুন আপনার এখানে ওয়ান কয়েন লেখা আছে, আপনি এটার উপর ক্লিক করবেন।
তারপর দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু টাস্ক কিছুটা ডিফারেন্ট আছে, টুইটার আছে, টুইটারের পাশাপাশি টেলিগ্রাম আছে এবং তারপর ডিসকর্ড আছে। তো সিম্পলি কাজ, আপনি টুইটার এটাকে ফলো করতে হবে, তারপর রিটুইট করতে হবে, তারপর লাইক টুইট করতে হবে, তারপর কিন্তু আপনাকে টেলিগ্রামে জয়েন হতে হবে এবং ডিসকর্ডে জয়েন হতে হবে, তাহলে কিন্তু এখানে ফ্রেন্ডস আপনি ইলিজিবল হয়ে যাবেন। তো ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন যে লাকি ড্র রিওয়ার্ডস একশো উইনার, অর্থাৎ একশো জনকে তারা কিন্তু দশ ডলার করে দিবে। এবং ফ্রেন্ডস একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন আসবেন তাহলে কিন্তু দেখতে পাবেন এই যে উইনার লেখা আছে, এই উইনারগুলো আপনি লক্ষ্য করুন, এখানে কিন্তু একশো জনের বা বেশ কিছু লোকের কিন্তু হ্যাঁ একশো জনের কিন্তু নাম দেওয়া আছে, তাদের ইমেল অ্যাড্রেসটা বা তাদের এই যে Bee Network এ যে ইউজার নামটা দেওয়া আছে তাদের এখানে দেওয়া আছে। এবং এই দেখুন লক্ষ্য করুন সবাই কিন্তু দশ ডলার করে পেমেন্ট করেছে। তো ফ্রেন্ডস আমি কিন্তু একদিন নিজে আমি কিন্তু এই ডলার পেয়েছি Bee Network থেকে, আমার একটা ফ্রেন্ড সার্কেলের ভিতর সেও পেয়েছে, এই জন্য আমি ভিডিওটা কিন্তু শেয়ার করলাম। তো ফ্রেন্ডস আপনি সরাসরি যে ওয়ালেটে আসবেন, আপনি যদি উইনার হন বা আপনি যদি রিওয়ার্ড পেয়ে থাকেন ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে লক্ষ্য করুন ওপরে আপনার ব্লক চেন লেখা আছে এবং ডান দিকে দেখুন রিওয়ার্ডস লেখা আছে। আপনি যদি ডলারে পেয়ে থাকেন সরাসরি এখানে পেয়ে যেতে পারেন, অথবা আপনি রিওয়ার্ডসে এখানে চেক করবেন তাহলে ডলার অথবা এই যে কয়েন আপনি কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি উইনার হন, আপনি যদি ডলার পান অথবা কয়েন পান, সেটা আপনি কিন্তু সরাসরি বাইন্যান্সের আপনি নিয়ে যাবেন। বাইন্যান্সে গিয়ে আপনি সরাসরি পি টু পির মাধ্যমে আপনি কিন্তু সেল দিতে পারবেন। এখানে আপনি ওয়ালেট সেকশনে আসবেন, তারপর ফান্ডিংয়ে আসবেন, ফান্ডিংয়ে এসে পি টু পির মাধ্যমে কিন্তু আপনি ডলারটা সেল করে আপনার বিকাশ, নগদ অথবা রকেটে আপনি কিন্তু চাইলে টাকাটা নিতে পারবেন। তো ফ্রেন্ডস Bee Network অত্যন্ত একটা দারুণ প্রজেক্ট এবং এই প্রজেক্ট যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে আপনি দেখতে পাবেন Bee Account create করার একটা লিঙ্ক রয়েছে। ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি কিন্তু আমাদের একটা ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু বি অ্যাকাউন্টটা সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবেন। তো ফ্রেন্ডস ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমি যদি আপনার কোনো উপকার করে থাকতে পারি, অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। এবং প্রত্যেকটা তারা যে ইভেন্ট ছাড়বে, প্রত্যেকটা ইভেন্ট আপনি জয়েন হবেন, তাহলে দেখবেন আপনি কিন্তু কোনো না কোনো একটাতে উইনার হয়ে গেছেন বা আপনি কিছু রিওয়ার্ড পেয়ে গেছেন। তো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।